আলিয়া, বাইরে কি বৃষ্টি?
হ্যাঁ, বাড়িতে অনেক বৃষ্টি।
অনেক বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে কি খাওয়া যায় বলো তো?
হ্যাঁ, কিছু গরম খাবার খাই,
কি খাইবা গরম খাবার? ভাজা
পপকর্ন ভাজা খাবো।
পপকর্ন ভাজা খাইবা?
হ্যাঁ,
পপকর্ন ভাজা এখন পপকর্ন ভাজা কই পাওয়া যায়? পপকর্ন ভাজা তো লোক তো এখন নাই, গাড়ি তো আসে নাই।
আমার মা ভেজে দিবে, চলো মাকে গিয়ে বলি।
বাসায় আছে অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
সো যেহেতু বৃষ্টি, আলিয়াকে বললাম, আলিয়া বলল বৃষ্টির ভিতরে পপকর্ন ভাজা খেলে ভালো হয়। সো আমরা এখন যাব পপকর্ন ভাজা খাওয়ার জন্য। সো চলেন যাই, দেখি আলিয়ার কথা সত্যি কিনা। বাসায় কি পপকর্ন আছে? আসলে আছে?
হ্যাঁ,
না থাকলে কি হবে বলো?
না থাকলে
না থাকলে কি হবে বলো? না থাকলে তোমার কি হবে বলো? যাই হোক, না থাকলে ওর কিছু হবে না। তবে আছে তো নাকি? শিওর আছে?
হ্যাঁ
তোমার আমু বাজবো, তুমি বাজো,
হ্যাঁ, আমি ভাজতে পারি না।
বাজতে পারো না?
না,
আচ্ছা ঠিক আছে। সো চলেন। আলিয়া, এটা কি?
এই হচ্ছে আমাদের পপকর্ন গুলা।
এইগুলা বাজবে?
হ্যাঁ
এই পপকর্ন খাবো আমি আর তুমি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো দো। এই পপকর্নগুলো এখন ভাজা হবে, এই দেওয়া হচ্ছে। তো বাকিটা ভাজার পরেই দেখাচ্ছি আবার। এই তেল দেওয়া হচ্ছে এখানে। এখন তেলটা গরম হয়ে গেলে তারপর এখানে পপকর্নগুলো দিয়ে দেওয়া হবে। ভাই, এই একটা খাবার আমার কাছে মনে হচ্ছে অনেক সোজা। এখানে তেল গরম করে পপকর্নগুলো ছেড়ে দিলেই দেখবেন কিভাবে ফেলে ফুপে একবারে সবকিছু ভরপুর হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একটু লাড়া দিব, হালকা লাড়া দেওয়ার পর এটাকে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে এটা একদম ভরে যাবে।
দুই একটা ফুটা
তো এখন এটা ফুটবে, ফুটবে। এটা এই ঢাকনা কোথায়? ঢাকনা, ঢাকনা, ঢাকনাটা নেওয়া হচ্ছে। ঢাকনা নেওয়ার পর এটা ঘুরে দিতে হবে। দেখতে পাচ্ছেন একটু পরে একবারে ফুলে সেটা একবারে ভরে যাবে। এই ইমিডিয়েট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এতক্ষণ অডিয়েন্স তো দেখবে না। একটু লাড়া দেওয়া হচ্ছে। এখন এটা ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দুই একটা ফোটা শুরু করে দিয়েছে। ঢেকে দিচ্ছি, একটু পর আবার কি আপনাদেরকে দেখাচ্ছি পুরোপুরি হয়ে গেলে। শব্দ পাচ্ছেন? শব্দ এগুলা ভিতরে ফুটতেছে শব্দে। এবার দেখেন ম্যাজিকটা দেখেন, দেখছেন একবারে কমপ্লিট। সো এগুলো এখন আমি আলিয়া খাবো। দাও এটা তো যে নিচ্ছি, নেওয়ার পর এটা আমি আর আলিয়া খাবো। দেখতে পাচ্ছেন কতটা সোজা প্রসেস এই পপকর্ন ভেজে খাওয়া। সো যেই কথা সেই কাজ।
তো চলো এখন আমরা ঘরে যাই।
চলো। সো দেখলেন তো কত দ্রুত সময়ের ভিতরে আমরা আমাদের পপকর্নগুলো নিয়ে চলে আসছি। সো এটা এখন ট্রাই করা যাক। আলিয়া দেখো তো কি অবস্থা, কেমন? ভালো? বাবা এটা খাওয়া দাও।
হ্যাঁ।
সো পপকর্নগুলো খাই। এরকম ঠান্ডা ওয়েদারে আপনারাও পপকর্ন ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।